আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো তোমাদের বিভিন্ন সাবজেক্টের সিলেবাস প্রকাশিত হয়েছে। চলো এক নজরে আমরা সবগুলো সাবজেক্টের সিলেবাসগুলো দেখে নেব। প্রথমে আমরা বিজ্ঞান নিয়ে আলোচনা করি। গণিত বিষয়ের সিলেবাস কিন্তু অলরেডি আমি ভিডিওতে আপলোড করেছি, চ্যানেলে আপলোড করেছি, তোমরা যারা দেখো নাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবে। চলো আমরা এক নজরে দেখে নিই বিজ্ঞানের সিলেবাসগুলো কী কী। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রায় চারটি অভিজ্ঞতার উপরে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। রয়েছে খেলার মাঠে বিজ্ঞান, এরপর রয়েছে বায়ু দূষণ, আমার বংশতালিকা, কত রকম বাড়িঘর। এই চারটি অভিজ্ঞতার উপরে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আরেক নজরে মানবন্টনটা দেখে নেই। স্ক্রিনে দেখতে পাচ্ছ বিভিন্ন তোমাদের প্রশ্নের ধারা এবং মানবন্টন। এরপরে আমরা জীবন জীবিকা বইয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকাটা দেখব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগুলো একটু তোমরা পড়ে নিও। চলো কোন কোন অভিজ্ঞতার উপরে পরীক্ষাগুলো হবে সেটা একটু দেখে নেই। আমাদের তিনটি অভিজ্ঞতা রয়েছে, তিনটি অভিজ্ঞতার উপরেই কিন্তু আমাদের পরীক্ষা হবে। প্রশ্নের ধারা ও মানবন্টন কেমন হবে সেটাও একটু দেখে নেই। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখে নিতে পারো। এবার আমরা সমাজের দিকে একটু তাকাই। আমাদের সমাজে যে ও কয়েকটা অভিজ্ঞতার উপরে পরীক্ষাগুলো হবে সেগুলো এখানে লেখা আছে। প্রায় পাঁচটি অভিজ্ঞতা: রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, হ্যাঁ, এরপরে রয়েছে বাংলা অঞ্চল বাংলাদেশ, এরপরে রয়েছে ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো, এরপরে রয়েছে মিলেমিশে নিরাপদে বসবাস, এবং তারপরে রয়েছে সম্পদ উৎপাদন ও বন্টন। এই যে পাঁচটি অভিজ্ঞতা দেখতে পাচ্ছ তার উপর ভিত্তি করেই কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে কিন্তু মান বন্টনও দেওয়া আছে। এই যে দেখে নাও, মান বন্টনগুলো দেখে নাও, ঠিক আছে। মান এভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন হবে এবং প্রশ্নের মান বন্টন হবে। এরপরে বাংলায় চলে যাই। বাংলায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় ছয়টি অভিজ্ঞতা রয়েছে। এই ছয়টি অভিজ্ঞতার উপরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা কিন্তু বইয়ে এখনই দাগিয়ে রাখতে পারো এবং প্রশ্নের ধারা ও মানবন্টনও আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখে নাও, শিক্ষণকালীন মূল্যায়ন কিভাবে হবে সেগুলো এখানে নমুনা দিয়ে দিয়েছে। এরপরে এরপর প্রশ্ন ধারা কেমন হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, হ্যাঁ, তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো এই হলো আমাদের বাংলা বিষয়ের হচ্ছে প্রশ্নের ধারা ও মানবন্টন এবং তার নমুনা। খুব সংক্ষেপে তোমাদেরকে সিলেবাস দেখানোর চেষ্টা করছি। এরপর এরপরে আসছে ডিজিটাল প্রযুক্তি। দেখো তোমাদের এই যে এখানে অভিজ্ঞতার নাম দেওয়া আছে, চারটি অভিজ্ঞতার উপরে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের প্রশ্নের ধরন এবং মানবন্টনগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এরপরে শিল্প সংস্কৃতি, এটিও বাদ যাবে না পরীক্ষা থেকে, এর উপরেও পরীক্ষা হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি অভিজ্ঞতার উপরে পরীক্ষা হবে এবং কি ধরনের পরীক্ষাগুলো হবে এখানে উপকরণ দেওয়া আছে, হ্যাঁ, প্রশ্নের ধরন দেওয়া আছে, মান দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখে নাও। তোমরা যদি প্রশ্নগুলোর নমুনা দেখতে চাও সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রশ্নের কিন্তু নমুনা, ঠিক আছে।
পরে স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষায় দেখো প্রায় ছয়টি হচ্ছে অভিজ্ঞতার উপরে তোমাদের এক্সাম হবে এবং আমরা বক্স দেখতে পাচ্ছি অধ্যায়গুলোর নাম দেওয়া আছে, পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, তোমরা দেখে নাও। এবং তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে বিভিন্ন প্রশ্নের ধরন ও মানবন্টন দেওয়া আছে, হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রশ্নের নমুনায় যে এমসিকিউ নমুনা দেওয়া আছে, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর, রচনামূলক, দৃশ্যপটবিহীন, দৃশ্যপট নির্ভর, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা এখন নতুন নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব এই বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে। আশা করছি তোমাদের তোমাদের বার্ষিক পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।